খালা,
হ্যাঁ বলো, কি হয়েছে?
খালা
শুনতাছি, ক কি হয়েছে ক।
আপনি যে এই যে একটু তরকারি দিছেন সাতজন মানুষের
এ ফেললি কেন ওটা? উঠা ওটা উঠা এলে ওদিকে।
ফেললি,
কি হয়েছে?
আপনি যে সাতজন মানুষের একটু তরকারি দিছেন, একটু তরকারি দিয়ে কি হইব?
কটুক দিছি, আধা কেজি পটল দিছি।
জীবনে তো আমি আধা কেজি পটল নাই, পরে যদি তরকারি কম হইলে পরে তো আবার কইবেন না আমি চুরি করে তরকারি খাই।
তা খাস তো।
আপনি কোন দুঃখে একটু দিছেন?
কটুক দিছি, কটুক দিছি, একটুক দিছি আমি,
একটু তরকারি দিছেন কি লিগা? সাতজন মানুষের কি একটু কারে দিব আর কারে দিব না?
আমি হিসাব করে দিছি।
হিসাব করে দিছেন তো বুঝলাম, তো একজন কি একটা পটল খাইবো?
হ্যাঁ দুই ভাগ করবি।
হ্যাঁ, দুই ফাঁক কর্ম খারাপ হিসাব করে লই। একজনে যদি একটা করে খায়, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা হয়েছে।
হ্যাঁ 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 তা কি আছে?
তাহলে মানুষ যদি আবার একটা করে বেশি খায় হয়,
বেশি খাবা না, বেশি খাওয়ানো লাগবে না, জিনিসের দাম আছে, বেশি খাওয়ানোর দরকার নাই, ঠিক আছে?
খারাপ চুইয়ার ডালে
তুই চেয়ার আনন্দ লাগবে না, দাঁড়াই থাকবি না, তোদের তো একটা কষাই মারবো একদম।
রে কিপটা মহিলা, আপনি তো দিছেন এই যে হিসাব করে দিছেন যাতে আমি খা না খাইতে পারি, বুঝেন নাই?
হ্যাঁ তারপর কি
তো মাঝে মধ্যে কি লবণ টবণ চাকতে হয় না?
লবণ টবণ কি তরকারি খাবি রে? হ্যাঁ তরকারি খাবি তুই? কি বইয়ে পড়লি কি জন্যে?
মাঝে মধ্যে কি লবণ টবণ চাকতে হয় না?
হ্যাঁ তোমার লবণ চা খামো আমি, লবণ লবণ চা খামো না তোমারে আমি। হ্যাঁ
কি করে বাবু?
তুই সুন্দর করে পটল কটা ছিলবি, আমি কই এলি কেমনে রানবি? সুন্দর করে পটল ছিললে ভাজবি, মাছ ভাইজে নিবি, মাছ ভাইজে পটলটাকে কষাবি, ওটা কষাইয়ে কি
আম পড়ছে
আমপড় মানুষের দিকে তাকাতে আমার কথা শোন, আমি কি কইতাছি তোরে
না, আজ মাংস দেওয়া লাগবে না।
শোন, আমার কথা শোন।
কোন
ভাজে বুঝে কষাইয়ে মাছ ভাইজে এ করবি, বেশি করে ঝাল, এই বেশি করে ঝাল দিবি তরকারি।
কে
আর ওই আম দিয়ে চিংড়ি মাছ রান্না করবি।
আম দিয়ে আবার জীবনে দেখছেন চিংড়ি মাছ রাখতে
আমি চিংড়ি মাছ খামো আম দিয়ে, টমেটো নাই আজকে ঘরে, একটু টক টক হবে, মজা লাগবো গরমের দিন, যে গরম পড়ছে। আর ওই যে ঝাল বেশি করে দিবি, ভাজে নিবি, ভাজে নিয়ে ঝাল বেশি করে লাল করে দিয়ে একটা ভুনা ভুনা করবি, তরকারি জানে ঝাল হয়, বুঝছস?
কে
ঝাল হলে তরকারি কম খাইবো, আর ঝাল কম হলে তরকারি বেশি খেয়ে লাগবো।
আপনার মতন কিপটা মহিলা সারা বাংলাদেশ দেখিনি।
আমার দেখতে হবে না কো, ঝাল বেশি দিবি। তাইলে এই তরকারি আজকে আর কালকে দুপুর পর্যন্ত হবে আমার, বুঝিস না? আর রান্না যেন সুন্দর হয়, একটা লাল লুল করে রানবি, জিরা টিরা ভাজিয়ে দিবি সুন্দর করে।
কি কইছি?
হ্যাঁ শুনছি, আপনার মতন গিফটটা মহিলা ঘরে না কাজ করাই ভালো বাবা, খাওয়ান দাওয়ানোর কষ্ট হয়।
তো চলে যা, কাজ করার লাগবে না, যাও গা, আমার দরকার নেই, যাও গা।
ওই যাইতেই হইব আমার। আপনার মতন গিফটটা মহিলা না কাজ করলে আমার কিছু হইতো না।
তো যাস না কেন, থাকস কি জন্যে? কদিন পর পর নাটক করো,
নাটক করবো না, আপনি যদি এমন করেন তাহলে নাটক না করে উপায় আছে কর?
কদিন পর পর তো নাটক করো। যে আমরা বেলা তোরা খাওন দেই না, খাওন খাওন কম দেই,
খান তো দেয়নি না, খান তো দেয়নি না, দিলে না জানে আর কি করতেন।
বেতন দেই না, তারপর থাকস কি জন্য আমার বাড়ি? যাইতে পারস না,
যামু তো, খালি বেতনটা দিয়া লম, যাইতাছি
যা চলে যা, তোর মা থাকতে হবে না। আচ্ছা যা, রান্না বসাই দে, ওঠ, বয়ে থাকিস না, ওঠ তো ওঠ,
যাইতাছি আমি আজকে খালু রকম খালু রকম আমি বেতনটা লইয়া বোনাসটা লইয়া যামু গা।
জাগা। আর কি কি বোনাস? এদিকে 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 এদিকে, কি বোনাস?
হ্যাঁ বোনাসটা লো, মানে তো আমার ঈদের বোনাসটা মাইরা খাইছেন, হকটা মাইরা খাইছেন, মাইরা খাইছেন না না খাইছেন এটা ভালো করে জানি।
কবে মারে খাইছি আমি? তোদের দিলাম আমি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা হইব না আমার, আমার খালু খালু দেয় নাই তো।
কে দিছে তে? কে দিছে?
খালু দিছে না আপনি দিছেন?
তা কে দিছে? তুই ঝগড়া করতে আইছিস আমার বাড়ি?
কথা কম কন তো, আপনার কথা আমার ভাল লাগে না।
হ্যাঁ, ভাল লাগে না?
না
তুই আমার বাড়িতে আইছিস কি জানি? বাইরে তুই ঘরতে যা, যা তাড়াতাড়ি দেন দিলিয়া যা।
যাইতাছি গে।